প্রকৃতি বিরূপ সাজে সেজেছে, অসহ্য গরমে সকলের জীবন অতিষ্ঠ। হয়তো আমাদের এমন কোনো ভুল আছে যে কারণে আল্লাহ তাআলা আমাদের এমন শাস্তি দিচ্ছেন। আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জন্য তওবা করা। আল্লাহ আমাদের সবাইকে স্বস্তি দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Naima চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজ হাজির হয়েছি এই অসহ্য গরম থেকে একটু শান্তি পেতে আপনাদের কিছু উপায় জানাতে, যেগুলো আমি ফলো করি। মানুষ অভ্যাসের দাস। আমরা চাইলেই আমাদের অনেক পুরনো খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করতে পারি আর নতুন ভালো অভ্যাসগুলো যোগ করতে পারি। আর সেই ভালো অভ্যাসগুলোর মধ্যে প্রধান ধাপ হচ্ছে ভোরবেলায় ঘুম থেকে ওঠা, তারপর নিজেদের প্রার্থনা আদায় করা, আল্লাহ তাআলার কাছে নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার পড়া। কারণ পরিবেশ এতটাই বিরূপভাবে আমাদের আঘাত করছে, সেখান থেকে একমাত্র আল্লাহ তাআলাই আমাদের রক্ষা করতে পারেন। প্রতিদিন যদি ভোরবেলা উঠে ফজর নামাজটা আদায় করা হয়, আর ফজর নামাজের পর কিছু আমল আছে সেগুলো যদি একটু একটু করে নিয়মিত পড়ার অভ্যাস করা হয়, তাহলে নিজেকে এতটাই শারীরিক ও মানসিকভাবে স্ট্রং মনে হয় যে সারাদিন যত ঝাই ঝামেলা আপদ বিপদে আসুক না কেন, আল্লাহ তাআলা আমাকে সব কিছু থেকে হেফাজত করবেন, এই আত্মবিশ্বাসটা চলে আসে। প্রকৃতি ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে একটাও হয়তো খুঁজে পাওয়া যাবে না। প্রকৃতির কাছাকাছি থাকলে এমনিতেও মনে শান্তি চলে আসে। আর গাছগাছালিও প্রকৃতিরই একটা অংশ। আমার মতো যে আপুরা ছাদ বাগান করেছেন, তো অবশ্যই প্রতিদিন সেই গাছগুলোকে পানি দেন এবং গাছের যত্ন নেন। তো এই কাজটা যদি আমরা ভোরবেলাতেই করে ফেলি, অর্থাৎ সূর্য ওঠার আগ মুহূর্তে যদি করা যায়, তাহলে কিন্তু গরমটা একটু কম লাগবে। কারণ সারাদিনের তাপমাত্রার চেয়ে ভোরবেলার তাপমাত্রাটা কিন্তু অনেকটাই কম থাকে। আর সূর্য উঠে গেলে রোদের তাপে ছাতে একদমই টেকা যাবে না। তাই সূর্য ওঠার আগে যদি গাছের যত্ন বা পানি দেওয়ার কাজটা করে ফেলা যায় তাহলে অনেক ভালো হয়। এবার আসি উপায় নাম্বার 3-এ। আমাদের গৃহিণীদের রান্নাবান্না কিন্তু করতেই হবে, শীত থাক আর গরম থাক, রান্নাবান্না করতে হবে, খাবারের যোগান দিতেই হবে। সকালের নাস্তা তো সকালেই বানাবো, এটাই স্বাভাবিক। আর সকালের নাস্তার পাশাপাশি যদি আমরা দুপুর বা রাতের মানে সারাদিনের রান্নাটা যদি সেরে ফেলতে পারি সকাল সকালই, তাহলে কিন্তু সারাদিনের রান্নার ঝামেলা, অর্থাৎ দুপুরে কিন্তু মানে চারিদিকে এমনিতেই গরম, আর দুপুরে কিন্তু রান্নাঘরটা প্রচুর গরম হয়ে থাকে। তো দুপুরে যদি আমরা সারাদিনে রান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আর আমরা যদি সকালে এই কাজগুলো করে ফেলি, কারণ সকালে এমনিতেই একটু তাপমাত্রা কম থাকে, তো রান্নাঘরে যদি তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা রেডি করে তারপর দুপুরে রান্না বসিয়ে দিই, তাহলে দেখা যাবে একসাথে আমাদের সারাদিনের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল।
আর এত গরমের মাঝে তাহলে আর বারবার রান্নাঘরে যেতে হবে না। শুধু খাবারের সময় যদি কিছু গরম করার প্রয়োজন হয় সেটাই করে নিব, দীর্ঘ সময় রান্নাঘরে থাকতে হবে না। এই তো এখানে দেখেন আমি কিন্তু অনেক রান্না করে নিয়েছি। সকালে নাস্তা বানানোর পাশাপাশি আমি কিন্তু ভাত চড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমি একে একে করে অনেক রকমের তরকারি করে নিয়েছি। আর প্রত্যেকটা তরকারি আমি দুইটা বক্সে করে রেখেছি, দুইটা বাটিতে, দুপুরের জন্য আর রাতের জন্য। সবজি করেছি সেটাও দুই বাটিতে রেখেছি, মুরগির মাংস রান্না করেছি সেটাও দুই বাটিতে রেখেছি, মাছের ডিম ভাজা করেছি আর মিষ্টি কুমড়া ভর্তা করেছি। তো সেগুলো দুপুরেই খেয়ে ফেলবো, এই কারণে এগুলো আর দুই বাটিতে রাখিনি, একটা বাটিতেই রেখেছি। আর বাকি যা আছে সব দুইটা বাটিতে রেখেছি। গরমের তাপে খাবার এমনিতেই দ্রুত নষ্ট হয়, আর এক বাটিতে খাবার রাখলে দুপুরে খাবার পর সেই খাবারটা রাত পর্যন্ত ভালো থাকবে না, কারণ এমনিতেই তো আমি সকালবেলা রান্না করেছি। এই কারণে আমি আলাদা আলাদা বাটিতে তরকারিগুলো বেড়েছি। দুপুরের খাবারটা টেবিলেই থাকবে, আর রাতের খাবারের বক্সগুলো আমি ঢাকনা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। রাতে খাবারের সময় জাস্ট বের করে গরম করে নিব। নর্মাল ফ্রিজে আমি এই খাবারগুলো রাখবো, এই কারণে ঢাকনা সহ বাটিতে আমি এই তরকারিগুলো বেড়েছি আর ঢাকনা লাগিয়ে নর্মাল ফ্রিজে খাবারগুলো রেখে দিচ্ছি। আইডিয়াটা যদি ভালো লাগে আপনারাও এইভাবে করতে পারেন। এই অসহ্য গরমে শুধু খাবার না, যে কোনো জিনিসই দ্রুত নষ্ট হয়, এই কারণে আমি অনেক কিছুই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এর মধ্যে প্রধান হচ্ছে ডিম। ডিম একটাও বাইরে রাখিনি, সবগুলি নর্মাল ফ্রিজে রেখেছি। তো এখন কথা হচ্ছে অনেক সময় মানে হঠাৎ ডিমের প্রয়োজন হয়, রুম টেম্পারেচারের ডিম, যে এটা এখন লাগবে কেক করার জন্য, পুডিং বা ম্যায়োনিজ করার জন্য প্রয়োজন হয়, তখন কি করব? তো তখন আমি কি করি দেখেন, আমি প্রতিদিন সকালেই কয়েকটা ডিম বের করে রাখি। যেহেতু আমার ছোট সংসার, 3 থেকে 4টা ডিম হলেই হয়ে যায়। তো আমি আজও 4টা ডিম বের করে বাইরের একটা বক্সে করে রেখে দিলাম, এটা দিয়ে সারাদিন আমার চলে যাবে। যেখানে যতটা সবুজ সেখানে ততটাই শীতল। কখনো পথ চলতে চলতে আমরা যদি রাস্তার পাশে বড় কোনো গাছের নিচে দাঁড়াই, তখনই দেখা যায় ঠান্ডা শীতল বাতাস এসে প্রাণটাকে একদম জুড়িয়ে। বাইরে সবুজ আছে বলে শীতল অনুভূতি পাওয়া যায়, তাহলে ঘরে কেন পাওয়া যাবে না? এখন কিন্তু অনেক ধরনের ইনডোর প্লান্ট পাওয়া যায়, যেগুলো ঘরের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি ঘরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই অসহ্য গরম থেকে বাঁচতে সে ধরনের ইনডোর প্লান্ট আমরা কিন্তু ঘরে রাখতেই পারি। এই মানি প্লান্ট গাছটা আমার ঘরের দরজার সামনে রাখা, আর এই দরজাটা হচ্ছে আমার জায়ের ঘরের দরজা। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। তো এইরকম অনেক গাছই আমরা ঘরের দরজার সামনে বা সিঁড়ি কোঠায় রাখতে পারি।
এই প্রচণ্ড গরমে দেখা যায় ফ্রিজের খাবারও খুব একটা ভালো থাকে না। আগে যে খাবারগুলো 4 থেকে 5 দিন ভালো থাকতো, এখন দেখা যায় 2 থেকে 3 দিন পরেই সেই খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই খাবার বা সবজি যাই বলেন, ফ্রিজে এত দ্রুত নষ্ট হয়ে যায় যে মাঝে মাঝে মনেই থাকে না যে কোথায় কি বেশি দিন ধরে রেখেছি যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়া খাবার থেকে দেখা যায় ফ্রিজে একটা বাজে গন্ধ হয়। তো আমরা এইভাবে লেবুর টুকরো করে যদি ফ্রিজের নানান জায়গায় রেখে দিই তাহলে কিন্তু সেই গন্ধগুলো আর হবে না। যারা আদা রসুন বেশি পরিমাণে ব্লেন্ড করেন, তো এরকম আমি অনেকজনকেই দেখেছি তারা বড় বড় বক্সে করে এগুলো ডিপ ফ্রিজে রাখেন। প্রয়োজন মতো আবার সেই বড় বক্সটা বের করেন, ফ্রোজেন অবস্থা থেকে নর্মালে আনেন আদা রসুন বাটা, তারপরে আবার অল্প একটু একটা ছোট বক্সে করে রেখে আবার সেই বড় বক্সটা ডিপ ফ্রিজে রেখে দেন। এতে কি হচ্ছে, একটা বক্সের আদা রসুন পেস্ট বারবার ফ্রোজেন হচ্ছে, আবার বারবার নর্মাল হচ্ছে। এতে আদা রসুন পেস্ট নষ্ট হওয়ার সম্ভাবনা তো আছেই, আর বারবার ফ্রোজেন আর নর্মাল হওয়ার কারণে খাবারের গুণগত মানটাও কিন্তু ঠিক থাকে না। আর এজন্য আমি কি করি দেখেন, আমি কিন্তু ছোট ছোট অনেকগুলো বক্সে করে আদা রসুন পেস্টগুলো রেখেছি, অলরেডি কয়েকদিন যাবত রেখে দিয়েছি। দেখেন নিচের বক্সেরগুলো কিন্তু ফ্রোজেন হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি। নিচের এই 3টা বক্স আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা বক্স আমি নর্মাল ফ্রিজে রেখেছি, এটা আমি প্রতিদিন রান্নায় ব্যবহার করি। এই বক্সটা শেষ হয়ে গেলে ডিপ ফ্রিজ থেকে আরেকটা বক্স বের করে নর্মালে রেখে দিব। বাইরে এত রোদ আর এত অসহ্য গরম, কোথাও বের হওয়ার প্রয়োজন পড়লেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। মাঝে মাঝে বের না হয়ে পারাও যায় না, কিছু কিছু জিনিস দেখা যায় ইমিডিয়েট দরকার হয়, তো বাইরে গিয়ে সেটা আনতেই হয়।
এখন বেশ কিছু ফানি ভিডিও দেখতে পাওয়া যায়, বাইরে প্রয়োজনীয় জিনিস আনতে গিয়ে রোদের তাপে চেহারা পুরো একদম কয়লার মতো কালো হয়ে গেছে।
তবে সেটা তো অবাস্তব, কিন্তু বাস্তব যেটা, রোদের এই প্রচণ্ড তাপ আমাদের স্কিনকে অবশ্যই ড্যামেজ করে দেয়। রোদের এই তাপ থেকে স্কিনকে বাঁচাতে আমাদের অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত। ফেসে, হাতে, পায়ে যে জায়গাগুলো আমরা কাপড় দিয়ে সাধারণত ঢাকি না, সেই জায়গাগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করা উচিত। তো আমি যে সানস্ক্রিনটা ব্যবহার করি এর সাথে একটা পাউডারও আছে। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পর এর উপরে যখন আমি পাউডারটা অ্যাপ্লাই করি তখন অনেকটা মেকআপ লুক আসে আর ঘামও কম হয়। তো নর্মালি কোথাও বেড়াতে গেলেও এইভাবে অ্যাপ্লাই করা যায়, এতে আর মেকআপ করার প্রয়োজন হয় না। কিছুটা ব্রাইট দেখায় আর দাগ টাগগুলো একটু ঢেকে যায়। তো আমি সবসময় গরমে এই দুইটা একসাথে করে ইউজ করি, আর শীতে শুধু ক্রিমটা ইউজ করি। বাইরে বের হওয়ার আগেই যে শুধু সানস্ক্রিন ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, আমরা রান্না করার আগেও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করে তারপর রান্না করতে যেতে পারি। এছাড়া ঘরেও কিন্তু রোদের রিফ্লেক্স আসে, তো 3 ঘন্টা পর পর সানস্ক্রিন রি-অ্যাপ্লাই করা উচিত।
বাইরে বের হওয়ার জন্য সানস্ক্রিন লাগিয়ে ফেলেছি, ব্যাস এটাই কিন্তু যথেষ্ট না, আরও কিছু জিনিস কিন্তু এই গরমে আমাদের প্রয়োজন হতে পারে, যেমন পানি। একটুখানি হাঁটলেই প্রচণ্ড পানির পিপাসা পায়, তাই একটা পানির বোতল অবশ্যই কিন্তু ব্যাগে রাখা উচিত। আর একটা ছাতা, তো এই রোদে অবশ্যই একটা ছাতা আমাদের সঙ্গেই হতেই পারে। শুধু রোদ থেকে যে আমাদের বাঁচাবে তা কিন্তু না, ঝড় বৃষ্টি থেকেও কিন্তু আমাদের রক্ষা করবে। ছাতা ব্যাগে বা হাতে থাকলে অনেকেই একটু আনইজি ফিল করেন যে আমাকে দেখতে কেমন লাগছে, কিন্তু দেখেন তো আমি কত সুন্দর করে ছাতাটাকে ব্যাগে সেট করেছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। এই তো আমি বাইরে বের হওয়ার জন্য একদমই রেডি। বাইরে থেকে ফিরেও কিন্তু আমরা একদমই অস্থির হয়ে যাই। কেউ এসে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খেয়ে নেই, কেউ ঠান্ডা পানি দিয়ে গোসল করে নেই। এটা কিন্তু একদমই ঠিক না। আমরা বাইরে থেকে ঘরে আসার পর ঘরের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করব। তারপর আমরা দ্রুতই বাইরে থেকে পরে আসা কাপড় চেঞ্জ করে ফেলব, কারণ এই গরমে কাপড়গুলো অবশ্যই ঘামে ভেজা থাকবে। তো ঘামের কাপড় গায়ে রাখা একদমই ঠিক না, এতে স্কিনে দ্রুতই র্যাশ চলে আসে। যাদের র্যাশ বা অ্যালার্জি সমস্যা আছে তারা সম্ভব হলে গোসলও করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি সারাদিনের কাজকর্মের একটা ধারাবাহিকতা রাখার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।